স্বাগতম আমার প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ইনশাল্লাহ আমরা আজকে এই ক্লাসে আমরা এই তিনটা অঙ্ক সমাধান করব। এই অঙ্কগুলো হচ্ছে তোমাদের পঞ্চম শ্রেণীর চতুর্থ অধ্যায় গাণিতিক প্রতীক অধ্যায়ের মধ্যে এই অঙ্কগুলো আছে। তো ক এর মান আমরা কিভাবে নির্ণয় করব, আমরা ইনশাল্লাহ আমরা নির্ণয় করব। তো এখানে আমরা তিনটি প্রশ্ন দিয়েছি, দেখি আমরা প্রশ্ন ক গুণ 2 গুণ ক সমান কত 22। এখানে আমরা ক এর মান নির্ণয় করবো, 2 এর সাথে ক মানে কোন সংখ্যা গুণ হলে কেন 22 সমান 22 হবে। তারপর অঙ্ক ক এর সাথে 8 ভাগ করলে 7 হবে, অর্থাৎ কোন সংখ্যাকে ক মানে কোন সংখ্যাকে 8 দিয়ে ভাগ করলে 7 হবে। তারপর 7 গুণ 8 যোগ ক সমান 63, অর্থাৎ 7-এর সাথে গুণ করলে 8 যোগ ক এর সাথে কত গুণ করলে 63 হবে, অর্থাৎ ক এর মান আমরা নির্ণয় করব। তো এই অঙ্ক ইনশাল্লাহ খুব চমৎকারভাবে সমাধান করব। তো কিছু নিয়ম আমি বলি, এখানে সমানের ডানে এবং বামে, ডান পক্ষ এবং বাম পক্ষ দুইটি সাইড, এখানে দেখো দুইটা দিক কিন্তু সমান হতে হবে এবং কিছু নিয়ম বা কৌশল আমাদেরকে জানতে হবে। কৌশলগুলো কি? তো কৌশলগুলো হচ্ছে এই যে সমান, তোমরা দেখতে পাচ্ছ সমান, এই যে সমানের ডান এবং কি বাম, এই সাইড হচ্ছে বাম এবং এই সাইড হচ্ছে ডান। সমানের ডানে যদি কি থাকে গুণ থাকে, তাহলে সমানের বামে এটি কি হবে ভাগ হবে, এবং সমানের ডানে যদি কি থাকে ভাগ থাকে বা এটা গুণ হবে, অর্থাৎ বিপরীত হবে। তো আমরা এই অঙ্ক তিনটা সমাধান করি, তো দেখি আমরা কি। তো প্রথমে আমরা কেন আমরা বা লিখবো, তারপরে কেন ক সমান কত 22, যেহেতু আগে বলি সমানের বামে যদি গুণ থাকে সমানের ডানে কি হবে, এটি হবে কি ভাগ হবে। তারপরে কেন ভাগ 2, এখানে বা ক সমান 22কে 2 দিয়ে ভাগ করলে কত হয় যে 11। এতএব এখানে ক এর মান কত নির্ণয় করেছি, এতএব ক এর মান আমরা নির্ণয় করেছি 11। তো কিভাবে 11 হয়েছে আবার থেকে আমরা 2 গুণ ক সমান 22, যেহেতু ক আমরা লিখেছি সমান 22, যেহেতু আগেও বলেছি সমানের বামে যদি এটি গুণ থাকে তাহলে সমানের এটি বামে গুণ হলে সমানের ডানে এটি কি হবে ভাগ হবে। তো ভাগ করে আমরা এটাই ক এর মান নির্ণয় করেছি, ক এর মান কত, অতএব ক এর মান 11। এখন আমরা কি করব, এখন আমরা এই অঙ্ক সমাধান করব, অর্থাৎ ক এর সাথে ককে 8 দিয়ে ভাগ করলে 7 হয়, তাহলে ক এর মানটা কত, আমরা ক এর মান নির্ণয় করব। তো প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা এখানে বা লিখব। তো বাটা দেখি, তো কেন বা ক সমান 7, আগেও বলেছি সমানের ডানে যদি কি ভাগ থাকে, বামে যদি সমানের বামে যদি ভাগ থাকে তো সমানের ডানে এটি কি হবে বিপরীত হবে, গুণ হবে 8, ঠিক আছে। তো এখন তারপর বা ক সমান 7 কত 56, তো অতএব ক এর মান কত? ক এর মান হচ্ছে 56। আমি আবার দেখি আমরা, তো ক ভাগ 8 সমান 7, তাহলে এখন ক এর মানটা কত? তো ক লিখেছি, তারপর সমান, তারপর 7 দিয়েছি, যেহেতু সমানের বামে এটি ভাগ আছে, কি 8 ভাগ আছে, তাহলে এটি বিপরীত কি হবে? এটির বিপরীত হবে গুণ হবে। তো আগে বলেছি সমানের বামে যদি কি থাকে, ভাগ থাকে, তো সমানের ডানে এটি কি হবে? এটি কি হবে? কি গুণ হবে। তো এখানে আমরা ক সমান 7-এর সাথে 8 গুণ করলে 56 হয়, ক এর মান 56। এখন আমরা এই অঙ্ক সমাধান করব। তো এই অঙ্ক সমাধান করতে হলে দেখো আমরা যখন সরল অঙ্ক করি তখন কিন্তু বন্ধনীর ভেতরে কাজটা আগে করেছি। যখন আমরা সরল অঙ্ক করি তো সরল অঙ্ক নিয়ম হচ্ছে প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তারপর তৃতীয় বন্ধনী। প্রথমে প্রথম বন্ধনীর কাজ করতে হবে, তারপর দ্বিতীয় বন্ধনী, তারপর তৃতীয় বন্ধনীর কাজটা করতে হবে, বন্ধনীর ভেতরে কাজগুলো করতে হবে। তারপর বন্ধনীর ভেতরে যোগ বিয়োগ গুণ বা ধারাবাহিক থাকলে বাঘের কাজ, তারপরে গুণের কাজ, তারপর যোগের কাজ, তারপর কি বিয়োগের কাজ করতে হবে। এই নিয়ম কিন্তু মানে ফলো করতে হবে। কিন্তু কেন কিন্তু এই অঙ্কের কিন্তু ব্যতিক্রম, কিন্তু কেন আগে আমাদেরকে প্রথম বন্ধনীর কাজটা আগে করলে হবে না, অঙ্ক মিলবে না। তো প্রথমে কি করতে হবে? প্রথমে বন্ধনীর যে বাইরে যে কাজটা আছে এটি আগে শেষ করতে হবে। তো এখানে আমরা বা লিখি, তো বা লেখার পরে আমরা 8 যোগ ক সমান 63। এখন এখানে দেখতে পারো তোমরা কি আছে, 7টা গুণ অবস্থায় আছে। তো আমি আগে বলেছি কি করছি, সমানের বামে যদি কি থাকে গুণ থাকে, তো সমানের ডানে কি করব, এটা কি ভাগ করব। তো এখানে আমরা 7টা ভাগ করেছি। তো এখানে বা 8 যোগ ক সমান 63কে যদি আমরা 7 দিয়ে ভাগ করি কত, 9 12, 7 নং কত 63, 9। এতে বোঝা গেল তো এখানে ক 8 যোগ ক সমান কত 9। তো বা 8 যোগ এখানে আমরা কি করব, এতে ক দিব, ক সমান 9। এখানে দেখতে পাচ্ছ তোমরা কি আছে, 8টা যোগ অবস্থায় আছে, আমরা এখানে 8টাকে কি করব, বিয়োগ করব। তো বা ক সমান 9 থেকে 8 বিয়োগ করলে 1, অর্থাৎ ক এর মান কত 1। এখন দেখো তোমরা আবার অঙ্কটা আমরা দেখি কিভাবে অঙ্ক সমাধান হয়েছে। কেন 7 গুণ 8 যোগ ক সমান 63। তো এখানে আমরা 8 যোগ ক কেন লিখেছি, তো আগে বলেছি বন্ধনীর ভেতরে কাজটা পরে করব, কারণ এটা সরল অঙ্ক নয়, গাণিতিক বাক্য। তো এই অঙ্কের কিছু নিয়ম আছে, ক এর মান নির্ণয় করতে হলে বন্ধনীর বাইরের কাজটা আগে করতে হয়। তাহলে আমরা কি 8 যোগ ক লিখেছি সমান 63, যেহেতু এখানে 7 কি আছে, গুণ আছে, সমানের এই সমানের বামে কি আছে, গুণ আছে, তাহলে সমানের ডানে এটি কি হবে, ভাগ হবে। তো কেন ভাগ 7 গুণ আছে, 7টা ভাগ করেছি। তো এখন আমরা 8 যোগ ক সমান 63কে যদি 7 দিয়ে আমরা কি করি, ভাগ করি, তাহলে 9, 7 নং 63। তারপর আমরা কেন কয়ে লিখেছি, তারপর সমান 9, এখানে সমানের কি আছে, বামে কি আছে, 8 যোগ আছে, এটিকে বিয়োগ করতে হবে। তো বিয়োগ করেছি 9 থেকে 8 বিয়োগ করলে কত 1, অতএব কি, অতএব ক এর মান সমান 1, আমরা 1 পেয়েছি। এই তিনটা অঙ্ক সমাধান করেছি। ইনশাল্লাহ আমরা অন্য একটি ক্লাসে আমরা অন্য এইরকম অঙ্ক আমরা নিয়ে সমাধান করবো ইনশাল্লাহ। তো গত ক্লাসে আমরা যোগের অঙ্ক করেছি, কিভাবে যোগ কয়ের মান, যোগের অঙ্কের মধ্যে কিভাবে কয়ের মান নির্ণয় করতে হয়। আমরা আজকে এই ক্লাসে আমরা কি করেছি যে গুণ এবং ভাগের মধ্যে কিভাবে কয়ের মান নির্ণয় করতে হয়, আমরা কয়ের মান নির্ণয় করেছি গাণিতিক বাক্য থেকে। তো আমরা ইনশাল্লাহ অন্য একটি ক্লাসে অন্য বিষয় নিয়ে আলোচনা করব। ক্লাসটি ভালো লাগলে শেয়ার করবে এবং লাইক করবে এবং ইনশাল্লাহ অন্য ক্লাসে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফিজ।